প্রিয় দর্শক, শীত সমাগত। ঋতু পরিবর্তনের সাথে সাথে বাংলাদেশে জলবায়ু পরিবর্তন যেমন হয়েছে, ঠিক তেমনিভাবে কখন গ্রীষ্মকাল, কখন বর্ষাকাল, কখন শরৎ, সেটা পরিলক্ষিত হয় একটু দেরিতে। ঠিক এরকম একটি পরিস্থিতিতে শীতের আমেজ লাগতে শুরু করেছে কর্ণফুলীর পাড়ে। আপাত দৃষ্টিতে চট্টগ্রাম বন্দরের জলরাশি শান্ত দেখালেও এর গভীরে চলছে এক তীব্র স্রোত। একদিকে জিরো ওয়েটিং টাইম এর স্বস্তি, অন্যদিকে একচল্লিশ শতাংশ মাশুল বৃদ্ধির হাহাকার। একদিকে পাঁচশো পঞ্চাশ মিলিয়ন ডলারের বিদেশি বিনিয়োগের স্বপ্ন, অন্যদিকে শ্রমিকদের আমরণ অনশন। বাংলাদেশের অর্থনীতির লাইফলাইন খ্যাত এই বন্দরে এখন আসলে কি ঘটছে? সতেরো বছরের সিন্ডিকেট কি সত্যিই ভাঙছে, নাকি নতুন কোনো প্রভুর হাতে জিম্মি হতে চলেছে আমাদের সার্বভৌমত্ব? আসুন তথ্যের গভীরে গিয়ে উন্মোচন করি চট্টগ্রাম বন্দরের এই অজানা যুদ্ধের আদ্যোপান্ত। গত দেড় দশক ধরে চট্টগ্রাম বন্দরের নাম উচ্চারিত হলেই যে নামটির ছায়া সবখানে দেখা যেত, সেটি হল সাইফ পাওয়ারটেক। রুহুল আমিনের মালিকানাধীন এই প্রতিষ্ঠানটি কার্যত বন্দরের অঘোষিত নিয়ন্ত্রক হয়ে উঠেছিল। অভিযোগ রয়েছে, দুই হাজার পনেরো সালের নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল, যেটাকে এনসিটি পরিচালনার জন্য এমনভাবে টেন্ডার বা দরপত্র তৈরি করা হয়েছিল যেন শুধুমাত্র সাইফ পাওয়ার টেকই সেখানে অংশ নিতে পারে, অন্য কোনো যোগাযোগ কোম্পানিকে প্রতিযোগিতায় আসতেই দেওয়া হয়নি। বন্দরের এনসিটি এবং সিসিটি দুটো প্রধান টার্মিনালই ছিল তাদের দখলে। এতে করে একচেটিয়া বা মনোপলি তৈরি হয়। জাহাজ থেকে পণ্য খালাস করতে যেখানে একদিন লাগার কথা, সেখানে লাগত দশ থেকে বারো দিন। আর এই বিলম্বের মাসুল গুনতে হতো সাধারণ জনগণকে, কারণ পণ্যের দাম বেড়ে যেত হু হু করে। একথা যেমন সত্য, তেমনি দুই হাজার চব্বিশ সালের রাজনৈতিক পট পরিবর্তনের পর অন্তর্বর্তীকালীন সরকার এই সিন্ডিকেট ভাঙার উদ্যোগ নেয়। কিন্তু মজার বিষয় হল, বন্দরের অপারেশনাল কাজ যাতে বন্ধ না হয়ে যায় সেজন্য দুই হাজার পঁচিশ সালেও সাইফ পাওয়ারটেককে স্বল্প মেয়াদে কাজ চালিয়ে যাওয়ার অনুমতি দিতে বাধ্য হয় কর্তৃপক্ষ। অর্থাৎ সিস্টেম এতটাই জিম্মি ছিল যে চাইলেই রাতারাতি তা বদলানো সম্ভব হয়নি। দর্শক, আপনি কি জানেন যে বাজারে যখন চিনির কেজি দুইশো টাকা বা আটার দাম আকাশচুম্বী, তখন হয়তো হাজার হাজার টন পণ্য চট্টগ্রাম বন্দরের সাগরে ভাসছে। দুই হাজার পঁচিশ সালের অক্টোবরে বন্দর ম্যাজিস্ট্রেটরা এই ভয়াবহ জালিয়াতি ধরে ফেলেন। এর নাম দেওয়া হয় ফ্লোটিং ওয়্যারহাউস বা ভাসমান গুদাম। নিয়ম অনুযায়ী বড় মাদার ভেসেল থেকে ছোট লাইটার জাহাজে পণ্য নামানোর তিন দিনের মধ্যে তা খালাস করতে হয়। কিন্তু অসাধু সিন্ডিকেটরা পণ্য খালাস না করে জাহাজগুলোকেই সাগরের মাঝখানে দিনের পর দিন দাঁড় করিয়ে রাখে। দুই হাজার পঁচিশ সালের নভেম্বরের অভিযানে ধরা পড়ে উম্মি কুলসুম নামের একটি জাহাজ। এটি প্রায় সাত হাজার টন গম নিয়ে দুই সপ্তাহের বেশি সময় ধরে সাগরে দাঁড়িয়েছিল। উদ্দেশ্য পরিষ্কার, বাজারে কৃত্রিম সংকট তৈরি করা এবং দাম বাড়ানো। বন্দর সচিব ওমর ফারুক কঠোর হুঁশিয়ারি দিয়েছেন, কিন্তু প্রশ্ন হল, এই সিন্ডিকেটের গডফাদাররা কি ধরাছোঁয়ার বাইরে থেকে যাবে? সিন্ডিকেট ভাঙতে সরকার বেছে নিয়েছে ল্যান্ডলর্ড মডেল, অর্থাৎ জমির মালিক থাকবে বাংলাদেশ, কিন্তু অপারেশন চালাবে বিদেশি কোম্পানি। এখানেই তৈরি হয়েছে নতুন বিতর্ক। দুই হাজার পঁচিশ সালে চোদ্দই নভেম্বর ডেনমার্কের company A P M Terminals Maersk and অঙ্গ প্রতিষ্ঠানের সাথে একটি ঐতিহাসিক চুক্তি হয়। লালদিয়া চরে তারা পাঁচশো পঞ্চাশ মিলিয়ন ডলার বিনিয়োগ করে একটি সম্পূর্ণ নতুন গ্রিন টার্মিনাল বানাবে। এটি বাংলাদেশের ইতিহাসে অন্যতম বড় বিদেশি বিনিয়োগ। এর ফলে সরাসরি ইউরোপের সাথে আমাদের সংযোগ বাড়বে এবং কার্বন নিঃসরণ কমবে। যেহেতু এটি নতুন জায়গায় হচ্ছে, তাই এতে বিতর্ক কম। সমস্যা বেঁধেছে বন্দরের সবচেয়ে লাভজনক টার্মিনাল নিউ মুরিং নিয়ে। সরকার এটি সংযুক্ত আরব আমিরাতের ডিপি ওয়ার্ল্ডের হাতে তুলে দিতে চাইছে জি টু জি, অর্থাৎ সরকার টু সরকার, গভর্নমেন্ট টু গভর্নমেন্ট পদ্ধতিতে। শ্রমিক সংগঠন স্কপ এবং বামপন্থী দলগুলো এর তীব্র বিরোধিতা করছে। কেন? কারণ হচ্ছে পহেলা নভেম্বর দুই হাজার পঁচিশে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে শ্রমিকরা অনশন করে স্লোগান দেয়, রক্ত দেব তবু বন্দর বিদেশিদের হাতে দেব না। তাদের যুক্তি, জনগণের টাকায় কেনা হাজার হাজার কোটি টাকার যন্ত্রপাতি সহ তৈরি করা একটি লাভজনক টার্মিনাল কেন বিদেশিদের হাতে তুলে দেওয়া হবে? অধ্যাপক আনু মোহাম্মদের মতে, বিশ্লেষকরা আশঙ্কা করছেন ডিপি ওয়ার্ল্ডের মাধ্যমে বন্দরের নিয়ন্ত্রণ আমেরিকার বলয়ে চলে যেতে পারে, যা আমাদের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। নভেম্বর দুই হাজার পঁচিশে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ একটি চমৎকার তথ্য দেয়। তারা দাবি করে, বন্দরে জাহাজের জিরো ওয়েটিং টাইম বা শূন্য অপেক্ষার সময় অর্জিত হয়েছে। অর্থাৎ জাহাজ এসেই বার্থিং পাচ্ছে, সাগরে অপেক্ষা করতে হচ্ছে না। এটি অবশ্যই একটি বড় অপারেশনাল সাফল্য। কিন্তু এই সাফল্যের পেছনে লুকিয়ে আছে এক বড় খরচের ধাক্কা।
অক্টোবর দুই হাজার পঁচিশে বন্দর কর্তৃপক্ষ তেইশটি সেবার উপর মাশুল বা ট্যারিফ গড়ে একচল্লিশ শতাংশ বাড়িয়ে দিয়েছে। এর ফলে কন্টেইনার প্রতি খরচ এগারো হাজার আটশো উনপঞ্চাশ টাকা থেকে বেড়ে ষোলো হাজার সাতশো তেইশ টাকা হয়েছে। মড়ার উপর খাড়ার ঘা হিসেবে মার্কস অর্থাৎ এমএসসি এবং সিএমএ সিজিএম এর মতো আন্তর্জাতিক শিপিং লাইনগুলো এখন নতুন সারচার্জ বসাচ্ছে। তারা কন্টেইনার প্রতি একশো থেকে তিনশো ডলার পর্যন্ত অতিরিক্ত ফি নিচ্ছে। বিজিএমইএ এবং বিকেএমইএ নেতারা বলছেন, এমনিতেই অর্ডারের অবস্থা খারাপ, তার উপর এই বাড়তি খরচ পোশাক শিল্পের কোমর ভেঙে দিতে পারে। বন্দর যতই আধুনিক হোক, কাস্টমস ক্লিয়ারেন্স যদি স্বচ্ছ না হয় তবে সুফল মিলবে না। দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে দুর্নীতি দমন কমিশন দুদক চট্টগ্রাম কাস্টমসের এক সহকারী রাজস্ব কর্মকর্তাকে ঘুষের টাকাসহ হাতে নাতে ধরে ফেলে। ব্যবসায়ীরা অভিযোগ করেন, একটি পণ্যের চালান খালাস করতে অন্তত ত্রিশটি টেবিলে ঘুষ দিতে হয়। অটোমেশনের কথা বলা হলেও কর্মকর্তারা ইচ্ছা করেই ম্যানুয়াল পদ্ধতি চালু রাখেন, যাতে উপরি আয়ের পথ বন্ধ না হয়। চট্টগ্রাম বন্দর আজ এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে। একদিকে সতেরো বছরের সিন্ডিকেট ও দুর্নীতির জঞ্জাল সাফ করার চেষ্টা, অন্যদিকে বিদেশি কোম্পানির হাতে নিয়ন্ত্রণ তুলে দেওয়ার ঝুঁকি। সরকারের যুক্তি, বিদেশি অপারেটর এলে দক্ষতা বাড়বে, দুর্নীতি কমবে এবং সিঙ্গাপুরের মতো আধুনিক হবে আমাদের বন্দর। বিরোধীদের যুক্তি, নিজের সম্পদ বিদেশিদের হাতে দেওয়া মানে সার্বভৌমত্ব বিকিয়ে দেওয়া এবং খরচ বাড়িয়ে দেওয়া। তবে সাধারণ মানুষ বা ভোক্তাদের প্রশ্ন একটাই, বন্দরে জাহাজ জট কমলে বা বিদেশি অপারেটর এলে তাতে কি বাজারের চাল, ডাল, তেলের দাম কমবে, নাকি সেই ফ্লোটিং ওয়্যার হাউস অর্থাৎ সিন্ডিকেট নতুন মোড়কে আমাদের পকেট কাটতেই থাকবে? এই প্রশ্নের উত্তর পেতে আমাদের অপেক্ষা করতে হবে লালদিয়া টার্মিনাল চালু হওয়া পর্যন্ত। তবে এটুকু নিশ্চিত, বঙ্গোপসাগরের এই লড়াইয়ে যে জিতবে, আগামী দশকে বাংলাদেশের অর্থনীতির চাবি তার হাতেই থাকবে।